আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাছ শিকার প্রতিযোগিতা আবারও আয়োজন করা হয়েছে। তো মাছ শিকার প্রতিযোগিতায় আজকে সময় দেওয়া হয়েছে 25 মিনিট। তো দেখা যাক কে কয়টা মাছ ধরতে পারে। বলে রাখি আজকে মাছ শিকার প্রতিযোগিতার পর্ব চলতিছে 7 নম্বর পর্ব। এ রাফি,
মাছের ছিপ ফেলিস তো খাবার দিত মন নেই।
25 মিনিট সময় দেওয়া হয়েছে, কয়টা ধরতে পারবি?
আর মুখি না, কাজে বিশ্বাসী।
তো মামা তুইও কি অংশগ্রহণ করবি?
শুরু করে তাহলে।
কি তুই বল কি কি আসবো?
পুকুরে কি কি মাছ আছে তাই শুনতেছি আমি। আমি তো জানি না এটা, তুমি মাছ ধরো, তুমি জানো।
আমি তো প্রত্যেকটা পর্বেই বলি, তুই বল।
বোয়াল চিংড়ি বাদে সব কিছু।
তাই নাকি? তাহলে ওইগুলোই। আমাদের তানভীর ভাইয়া আছে, হ্যাঁ বলেন এই প্রতিযোগিতা সম্পর্কে কিছু বলেন।
শুরু করলাম তাহলে।
কি বলবো, জায়গা একটু কম, একটু বেশি জায়গা হলে ভালো হতো। সবাই ছিপ ভালোভাবে ফেলতে পারতেছে না।
3 মিনিট সময় পার হয়ে গেছে, এখনো পর্যন্ত কেউ মাছ ধরতে পারেনি। যেহেতু প্রতিযোগী বেশি সেই জন্য এই প্রতিযোগিতায় সময় দেওয়া হয়েছে 25 মিনিট। আগের যে প্রতিযোগিতাগুলো হয়েছে সেখানে সময় দেওয়া হয়েছিল 10 মিনিট। মাছ শিকার প্রতিযোগিতায় এই যে আপনারা দেখতে পাচ্ছেন তানিশা একটা মাছ ধরি ফেলিছে। তো এই যে তানিশা একটা তেলাপিয়া ধরিছে। আজকে মাছ শিকার প্রতিযোগিতায় তেলাপিয়া মাছ কেউ ধরতে পারলে তার পয়েন্ট 1, রুই মাছ কেউ ধরতে পারলে তার পয়েন্ট 2, আর বাকি অন্য কোনো মাছ যদি ওঠে সেই ক্ষেত্রেও পয়েন্ট 1 করে পাবে। এই ক্ষেত্রে তানিশা হইলো একটা তেলাপিয়া মাছ ধরিছে, সেই জন্য তানিশার পয়েন্ট হইলো 1। তো আর সময় আছে 18 মিনিটের মতো। তো দেখা যাক বাকিরা মাছ ধরতে পারে কিনা। মাছ শিকার প্রতিযোগিতায় স্বামী কি মাছ? তেলাপিয়া মাছ। তো তানিশা একটা তেলাপিয়া মাছ ধরিছে, স্বামী একটা ধরিছে। তো স্বামীর পয়েন্ট 1, তানিশার পয়েন্ট 1। এখনো পর্যন্ত বাকি কেউ ধরতে পারেনি মাছ শিকার প্রতিযোগিতায়। আর সময় আছে 12 মিনিটের মতো। তো দেখা যাক বাকিরা ধরতে পারে কিনা। তো মাছ শিকার প্রতিযোগিতা এখনো পর্যন্ত রিফাত ধরতে পারেনি।
মাছ ফেলা দিছে।
রাফি, রাফি ধরিছে কি মাছ? তেলাপিয়া। মাছ শিকার প্রতিযোগিতা জমে উঠেছে।
ওস্তাদের মাছ।
রাফি বল,
আমি বলি কি, আমার মাছ ছাড়ানোর জন্য একটা করে লোক রাখা উচিত।
স্কোরটা একটু বলে দিই। স্বামী একটা তেলাপিয়া ধরিছে, স্বামীর পয়েন্ট 1। রিফাত ধরতে পারেনি, রিফাতের পয়েন্ট 0। তানিশা একটা তেলাপিয়া ধরিছে, তানিশার পয়েন্ট 1। রাফি একটা তেলাপিয়া ধরিছে, রাফির পয়েন্ট 1। সাজিদ এখনও মাছ ধরতে পারেনি, সাজিদের পয়েন্ট 0। আর এই যে হাফেজ আরাফাত খুবই চেষ্টা করতেছে, এখনো পারতেছে না। এই যে মাছ শিকার প্রতিযোগিতায় প্রধান অতিথি বসি আছে। শিকার প্রতিযোগিতায় তো রিফাত একটা তেলাপিয়া মাছ ধরিছে। তো স্কোরটা বলে দেই।
জিরো এখন।
তো স্বামীর স্কোর 1, রিফাতের স্কোর 1, তানিশার স্কোর 1, রাফির স্কোর 1।
হ্যাঁ, সেজন্য উঠছিস না।
সাজিদ মামা তুই এখনো মাছ ধরতে পারিসনি,
এই কল হইতেছে না, আর কিরম সিপ দিছে বলো? 2 নাম্বার সিপে।
নাচ না জানলে উঠোন বেকা। তো দেখা যাক কি হয়, এখনো 10 মিনিটের মতো সময় আছে। তানিশা আবার একটা তেলাপিয়া ধরি ফেলিছে, আর সময় আছে 9 মিনিটের মতো।
ও পিছন দিকটা বালতিতে দিতেছে।
তো তানিশা দুইটা তেলাপিয়া ধরিছে, তানিশার পয়েন্ট 2। খালি স্কোরটা একটু বলে দিই। স্বামীর স্কোর 1, রিফাতের স্কোর 1, তানিশার স্কোর 2, রাফির স্কোর 1, আর সাজিদের স্কোর 0।
মাছ শিকার প্রতিযোগিতায় তানিশা আবার একটা তেলাপিয়া মাছ ধরিছে। তানিশা এখনো পর্যন্ত 3টে তেলাপিয়া মাছ ধরিছে। তানিশার স্কোর 3, আর সময় আছে মাত্র 6 মিনিট। প্রতিযোগিতায় সামি এর আগে একটা তেলাপিয়া ধরিছে, আর এই একটা টোটাল 2টা তেলাপিয়া ধরিছে। তো সামির স্কোর 2। রিফাত একটা তেলাপিয়া ধরিছে, রিফাতের স্কোর 1। তানিশা 3টা তেলাপিয়া ধরিছে, তানিশার স্কোর 3। রাফি একটা তেলাপিয়া ধরিছে, রাফির পয়েন্ট 1। আর সাজিদ এখনো পর্যন্ত মাছ ধরতে পারেনি, তো সাজিদের স্কোর 0।
এ আমার কারণটা বলো, কারণটা বলো আমার কি ছিপ নষ্ট আমার।
কি কারণ? সময় আছে মাত্র 2 মিনিট। তো এই যে রাফি তেলাপিয়া মাছ ধরি ফেলিছে, রাফি এর আগে আরেকটা ধরছিল, তো রাফি 2টা তেলাপিয়া ধরিছে, রাফির স্কোর হইলো 2। মাছ শিকার প্রতিযোগিতায় বলে রাখি আর কিন্তু বেশি সময় নেই, তো প্রতিযোগিতার শেষের দিকে আর মাত্র 10 সেকেন্ডের মতো সময় আছে। তো মাছ শিকার প্রতিযোগিতার সময় শেষ। তো মাছ শিকার প্রতিযোগিতায় তানিশা আজকের বিজয়ী। তানিশা 3টে তেলাপিয়া মাছ ধরিছে, তানিশার পয়েন্ট 3। স্বামী 2টা তেলাপিয়া মাছ ধরিছে, স্বামীর পয়েন্ট 2। রাফি 2টা তেলাপিয়া মাছ ধরিছে, রাফির পয়েন্ট 2। আর রিফাত একটা তেলাপিয়া মাছ ধরিছে, রিফাতের পয়েন্ট 1। কি সাজিদ কোনো মাছ ধরতে পারেনি, কেউ কোনো রুই মাছ ধরতে পারেনি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আল্লাহ হাফেজ।